নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি গেঁড়ি বা গুগলি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, একদম কষা মাংসের স্বাদে কষা কষা করে বানাবো। তার জন্য আমি এখানে বাটিতে নিয়েছি গেঁড়ি, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়েছি আদা রসুন বাটা, আর বাটিতে নিয়েছি তেল। খেতে একদম দুর্দান্ত স্বাদের লাগে এবং গেঁড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তাহলে বন্ধুরা চলুন আমি রেসিপিটা কীভাবে বানাই আপনারা দেখে নিন। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলেই বানাবো, আপনারা চাইলে সরিষার তেলেও বানাতে পারেন। তেলটা একটু বেশ ভালো করে গরম করে নেব। তেল বেশ ভালো করে গরম করে নিলাম। এইবার ধুয়ে রাখা গেঁড়িগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার ভালো করে ভেজে নেব। বেশ ভালো করেই ভেজে নিলাম, আর একটু ভেজে নেব। গেঁড়িগুলো প্রায় ভালো করেই ভেজে নিয়েছি, এইবার নামিয়ে নেব। আমি এইভাবে গেঁড়িগুলো ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। তেলটা একটু গরম করে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে অবশ্যই দিবেন। ফোড়ন তো বেশ ভালো করে করে নিলাম। এইবার দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দু একবার খুন্তি করে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এইবার দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধ না ছাড়ে। এইবার দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দেব অল্প পরিমাণে নুন, যাতে টমেটো ভালো করে গলে যায়। পরের বার যখন নুন দেব তখন একটু বুঝে শুনে দিতে হবে। এইবার সব কিছু আবার ভাজা ভাজা করে নেব।
নেট কে বন্ধ করে দিয়েছে?
সমস্ত মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো,
নেট কে বন্ধ করেছে? নেট কে বন্ধ
দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো,
নেট বন্ধ করছে।
ধনের গুঁড়ো দিয়ে দিলাম
নেট কে বন্ধ করছে?
আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এইবার কালারটা ভালো আসবে বলে তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব একসাথে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখন বুঝবেন যে মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এইবার এতে ভেজে রাখা গেঁড়িগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দুর্দান্ত স্বাদের খেতে লাগে, মুখে লেগে থাকার মতো খাবার। বেশ ভালো করেই কষিয়ে নিয়েছি। পরিমাণে একটু জল দিয়ে দেব। বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। সামান্য একটু লবণ দিলাম।
রেডি হয়ে গেল আমার গেঁড়ি কষা বানানো। এইবার নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।